আজকের যে এই ভুরিভোজের আয়োজনটা করছে, এটা কেন করছে, আপনার কাছে কেমন লাগছে?
আসলে আপনারা দেখতে পেয়েছেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, সেই উপলক্ষে আজকে পুনাব এবং জেআরএ দুটো সংগঠন মিলে খুব সুন্দর করে একটা আয়োজন করেছে, মুক্ত আয়োজন করেছে সকল জনগণের জন্য। এখানে যে কোনো কেউ এসে এখানে খাবার খেতে পারবে, কারণ আমরা আজকে খাবার বিতরণ করছি। এটা হচ্ছে একটা আসলে একটা উৎসবমুখর একটা পরিবেশ আমাদের হয়ে দাঁড়িয়েছে, কারণ হচ্ছে কি আওয়ামী লীগকে এখানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার কারণে।
আওয়ামী লীগকে তো পুরোপুরি রাজনৈতিক ভাবে নিষিদ্ধ করেছে, কিন্তু দল হিসেবে তো নিষিদ্ধ করেনি।
দেখুন, এটা নিয়ে অনেকেই অনেক প্রশ্ন আসছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগ দল হিসেবে তো নিষিদ্ধ হয়নি। সেটা নিয়ে আমি বলতে চাই যে আমাদের প্রসেসিংয়ের মধ্যে আছে এক মাসের একটা টাইমলাইন দেওয়া হয়েছে যে এর মধ্যেই আওয়ামী লীগের দল রাজনৈতিক দল হিসেবে সম্পূর্ণরূপে নিষিদ্ধ জারি করা হবে এবং নিষিদ্ধ ঘোষণা করা হবে এবং জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে। আরেকটা কথা হচ্ছে গিয়ে কি, দেখেন আওয়ামী লীগ যে নিষিদ্ধ হয়েছে এটা পাঁচ তারিখেই ছাত্র জনতা বুঝিয়ে দিয়েছে যে আওয়ামী লীগকে কেউ চায় না, তবুও কেন এখন এতদিন পরে এসে আন্দোলন করে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিটা তুলতে হলো? সেক্ষেত্রে আমি বলবো যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিটা এই কারণে তুলতে হয়েছে, আপনি দেখলেন যে ইন্টারিম আমাদের একটা আস্থার জায়গা, ইন্টারিম থাকা অবস্থায় হামিদ সেফ এক্সিট নিয়েছে সাবেক রাষ্ট্রপতি। সো এটাই আমাদের প্রশ্ন ছিল যে সে থাকা অবস্থায় কিভাবে ইন্টারিম তাকে সেফ এক্সিট দেয়। সেই পরিপ্রেক্ষিতেই আমরা আন্দোলন তুলেছি এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ জারি করেছে এবং এক মাসের মধ্যে একটা টাইমলাইন দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ রাজনৈতিক দলটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হবে।
দুটি গরু এই জায়গায় জবাই করেছে, দুটি গরুর নাম রাখা হয়েছে, সেটা
আসলে সেটা নিয়ে আমি কোনো কিছু বলতে চাচ্ছি না, কারণ আমি আমার আসলে সেরকম করে জানা নেই, কারণ আমি উপস্থিত ছিলাম না সেটাতে।
তাহলে আজকে এই ভুরিভোজের জায়গা থেকে আপনারা কি বার্তা দেবেন?
দেখুন, এটা আসলে আমরা কোনো বার্তার থেকে বড় কথা হচ্ছে এটা আমরা সকলে একটা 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 খুশির জায়গা যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, সেখান থেকে আমরা সকলে খুশি এবং এই এই খুশিটা আমরা সকলে একসাথে একসাথে পালন করতে চাচ্ছি যে আওয়ামী লীগ এত বছর যে স্বৈর শাসক যে পতন ঘটলো এবং তা সেই দলটা পতন থেকে এখন তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে এবং দেখতেছেন যে খুব সুন্দর মতো একটা আয়োজন করা হয়েছে। এখানে কিন্তু পুরো মুক্ত, সকলে এসে এখানে খাবার দাবার খেতে পারছে। এর জন্য আমরা হচ্ছে কি একটা বার্তা এটাই যে আমরা সকলে একসাথে এখানে একটা খুশি মনে এখানে আমরা এই আওয়ামী লীগ নিষিদ্ধের এই ব্যাপারটা উদযাপন করছি। এই তো।